শিশু ৬ মাস বয়সের পর থেকে সলিড খাবার কেন এত জরুরি? শিশু ৬ মাস বয়সের পর থেকে বুকের দুধের পাশাপাশি আমরা শিশুকে বাড়তি খাবার দিতে শুরু করব। এই বাড়তি খাবার আমরা কখন দিব, কিভাবে দিব এবং কি কি দিব সবই থাকবে আজকের ভিডিওতে। WHO O UNICEF বলছে প্রথম ৬ মাস শিশু শুধু মায়ের বুকের দুধই যথেষ্ট, কিন্তু ৬ মাস বয়সের পর থেকে শিশুর শরীরের দ্রুত বৃদ্ধি ও মস্তিষ্কের বিকাশের জন্য শুধু বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে যথেষ্ট নয়। বুকের দুধে পর্যাপ্ত আয়রন, জিঙ্ক, প্রোটিন ও এনার্জি থাকে না। এর জন্য ৬ মাস বয়সের পর থেকে কমপ্লিমেন্টারি ফিডিং শুরু করতে হয়। শিশুর প্রথম সলিড আমরা চেষ্টা করব ঘরের খাবার দিয়ে শুরু করতে। প্রথম সলিড ফুড হিসেবে আদর্শ কিছু খাবার হচ্ছে মিষ্টি আলুর পিউরি, গাজর পিউরি, চটকানো পাকা কলা, ডিমের কুসুম সেদ্ধ, ডালের পানি দিয়ে চটকানো ভাত, সবজি সিদ্ধ চটকানো ও ফলের রস। শিশুর ৭ রকমের খাবার খাদ্য তালিকার মধ্যে ৪ রকমের খাবার অবশ্যই দিতে হবে। ৭ রকমের খাবারগুলো হচ্ছে মাছ, মাংস, ডিম, বাদাম, রঙিন শাকসবজি, ডাল, ভাত ইত্যাদি। এখন আমরা জানব প্রথম খাবার কিভাবে শুরু করবেন। প্রথমে ২ থেকে ৩ চামচ দিয়ে শুরু করুন, দিনে একবেলা। ধীরে ধীরে ২ থেকে ৩ বেলা বাড়ান। নতুন খাবার একসাথে না দিয়ে এক এক করে দিন। নুন, চিনি, মধু, মশলা দেবেন না। শিশুর কাছে এই খাবারগুলো খুবই নতুন, তাই খাবার হজম হতে নাও পারে। তাই খাবার একটা একটা করে অল্প পরিমাণে দিয়ে শুরু করুন। যদি বাচ্চাকে কোনো খাবার স্যুট না করে বা খাবারে অ্যালার্জি হয়, তাহলে খাবারটি দেওয়া বন্ধ রাখুন। সময় মতো সলিড খাবার শুরু করলে শিশুর ওজন ও মস্তিষ্কের সঠিক বৃদ্ধি হয় এবং বয়স অনুযায়ী শিশুর বৃদ্ধি সঠিক হয়। তাই বাবা মা এ বিষয়ে সচেতন থাকা খুবই জরুরি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।